হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি বেশ ভালো আছি। আজকে রান্না করব ইলেকট্রিক ইনফ্রারেড চুলায় মাটির কড়াইতে রান্না। গত ভিডিও দিয়েছিলাম আমি, এখানে হচ্ছে লোহার কড়াইতে রান্না। আজকে মাটির কড়াইতে রান্না করব মাটন কষা, তার সাথে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মাটন কষা, ঠিক আছে? তো আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। এই যে দেখুন, অফ ক্যামেরায় সুন্দর করে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিলাম। আর এরপরে কাঁঠালের বিচি সুন্দর করে ধুবো, তারপর হচ্ছে একে একে সমস্ত মশলা রেডি করে নেব। আর ইভিনিং টাইমে আমি যদি সমস্ত ঘরদোর গুছিয়ে নেই, রান্নাঘর ক্লিন করি, চুলা ক্লিন করি, তবে আমার রান্না করতে বেশ ভালো লাগে। তো সেই জন্য সবার আগে আমি আমার এই ইলেকট্রিক চুলাটা পরিষ্কার করে নিই। ইলেকট্রিক চুলা পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। আর এটা আমার অনেক পুরনো আগের একটি ওল্ড মডেলের চুলা। তো এই চুলাটা কিন্তু আমি ব্যবহার করতেছি গত কোভিড নাইন্টিন যখন শুরু শুরু হয় তখন থেকে, প্রায় চার বছর হয়ে গেছে এই চুলাটা ব্যবহার করি। এই চুলাটা মাত্র বত্রিশশো টাকা দিয়ে কিনছিলাম, এখন মেবি আর একটু বেশি হবে। আর এর চেয়ে সুন্দর সুন্দর মডেলের চুলা বাজারে অনেক পাওয়া যায়। তো এই চুলাটা খুব সুন্দর একটা সার্ভিস দিছে, আমি কিন্তু বেশ উপকার। আমার ঘরে কিন্তু কোনো ধরনের কোনো গ্যাস সিলিন্ডার নেই, আমি এই চুলাটাই বেশ রান্নাবান্না করি। তিন চারজনের ফ্যামিলি এখানে রান্নাবান্না করলে মাসিক কারেন্ট বিল খুব একটা বেশি আসে না। অনেকের প্রশ্ন থাকে কারেন্ট বিল কত আসে। আসলে সারা ফ্ল্যাটে, আমার ফ্ল্যাটে যত কারেন্টের যে বিল হয় তার সাথে বেশি চার থেকে পাঁচশো টাকা বেশি আসে। তো এই হলো আমার ইলেকট্রিক চুলার মানে তথ্য। আর আমি কিন্তু এখানে রান্নাবান্না করার আগে ভাবলাম সমস্ত কিছু ক্লিন করলাম, এবার আমি কিন্তু একটা ফুল আছে, ফুলটাকে একটু পরিষ্কার করি। আসলে কাজের মধ্যে যদি মনকে ভালো রাখা যায় তাহলে তো বেশ ভালো লাগে, ক্লান্তি আসে না, খুব ভালো লাগে কাজ করতে। আর কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কিন্তু একটু সুন্দরভাবে নিজেকে যদি মানে এখানে যদি মনটাকে ভালো না লাগে তাহলে কিন্তু কাজ করতে বোর ফিল আসবে, কাজটাকে মনে হবে কাজ করি। আর আমি সবসময় আমার নিজের কাজকে আনন্দের সহিত করি, এটাকে মনে হয় না যে আমি কাজ করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আসছেন একটা লাইক দিয়ে ফলো করে যাবেন, এবং আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, এবার হচ্ছে আমি সমস্ত কিছু রেডি করে নিলাম, একে একে আপনাদেরকে দেখাই নিলাম। এখানে হচ্ছে খাসির গোস্ত আছে, তার পাশাপাশি মশলাগুলো রেডি করে নিলাম। এবার ইলেকট্রিক চুলাটা অন করে মাটির কড়াইটা বসাই দিলাম। এবার একটু হাই হিটেই আমি মাটির কড়াইটা গরম করে নেব, আগেই ধুয়ে রেখেছিলাম। এই কড়াইটা বেশ কিছুদিন ধরে আমি রান্না করি, আর মাটির কড়াইতে রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়, আমার কাছে ভীষণ ভালো লাগে। লোহার কড়াই, মাটির কড়াই, এসব জিনিসের রান্নাবান্না আমার কাছে বেশ মজা লাগে। তো আমার ভাই বোনেরা যারা আমার এই ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, নতুন যারা একদমই নতুন, তারা কিন্তু আমাকে খুবই উৎসাহ দিতেছেন, ভালোবাসতেছেন। সেই সাথে পুরানো যারা আছেন আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন। আপনারা আমার অনেক সিনিয়র ফেসবুক লাইনে, তো আমি হচ্ছে ফেসবুক লাইনে একদমই নতুন, আমাকে আপনারা যেটুকু ভুল আছে ধরিয়ে দেবেন এবং হচ্ছে কোথায় কোনো অসুবিধা যদি একটু বলে দেন আমার খুব উপকার হবে। তো যাই হোক, আমি আপনাদের প্রতিটা ভিডিওতে যাওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাকে ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেন আমি খুবই উৎসাহ পাই, এই জন্য আপনাদের কাছে আন্তরিক মানে আন্তরিকভাবে আমি ঋণী। আর হচ্ছে আপনাদের ভিডিওগুলো আমি অনেকের ভিডিওই দেখি, খুবই সুন্দর। তো যাই হোক, এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই যে দেখুন কত সুন্দর করে রান্না হচ্ছে, এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। আমি এবার মাটনগুলো দিয়ে দিলাম। তো সুন্দর মতো আমি কষিয়ে নেব, তারপর হচ্ছে কাঁঠালের বিচি দিব। আর আস্তে আস্তে পেঁয়াজ রসুন দিলে আমার কাছে রান্নায় বেশ মজা লাগে। তো এই যে হচ্ছে ইলেকট্রিক চুলায় রান্না করতেছি, এখানে অনেকেই হয়তো বা মনে প্রশ্ন থাকবে যে মাটির চুলায় কি রান্না করা যায়। আসলে ভাই বোনেরা, এটা হচ্ছে ইনফ্রারেড চুলা। ইনফ্রারেড চুলায় আমি কিন্তু মাটির কড়াই, লোহার কড়াই, সিলভার কড়াই, মানে এক কথায় সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করা যায়। তো যাই হোক, এই যে দেখুন, বাহ কত সুন্দর একটা ফ্লেভার আসছে, মাটি মাটি ফ্লেভার। মানে মাটির চুলায় রান্না, মাটির কড়াইতে রান্না, কি যে একটা ফ্লেভার আসে, সেই রকম মানে মাটির চুলায় রান্নার যে একটা ফ্লেভার ওইটা আসতেছে, আমার কাছে বেশ ভালো লাগছে। তো ভাই বোনেরা যারা ভিডিওটা দেখছেন, আবার বলবো প্লিজ ফলো দেবেন আর আপুমণিদের কাছে শেয়ার করবেন। ভাইয়ারা যারা দেখতেছেন আপুদের কাছে, ভাবিদের কাছে শেয়ার করবেন। আর আপুমণি যারা দেখতেছেন তাদেরকে বলবো ভিডিওটা যদি একটু উপকার হয়, আপনার একটু ভালো লাগে, যে যারা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে ভয় পান তারা আমার পাশে থেকে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আজকে আর নয়, আবার আসবো অন্য সময় ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, টাটা।